আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম ঈদ পরবর্তী সালামি অফারে। ভিউয়ার্স, খুব সুন্দর কিছু চমৎকার একদম বাছাই করা হিট ডিজাইনের লাক্সারি থ্রি পিস দেখিয়ে দিব। সবগুলা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এক চমৎকার একটা ডিজাইন, কালার আছে প্রায় পাঁচটা, সবগুলি কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল নিতে পারবেন। একদমই ঈদ ঈদ পরবর্তী সালামি অফারের ড্রেসগুলো পাবেন। আর সবগুলো ড্রেস পাচ্ছেন আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে। অবশ্যই আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপনারা পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। খুব সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একদম লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। স্পেশালি হচ্ছে এটা বোরিং কাটওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে, টপ টু বটম খুব সুন্দর করে। এখানে টার্সেল করা আছে, পার্ল করা আছে, আর এটা ফুললি ফুল সুতোর এমব্রয়ডারি করা আছে। দামানটা দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। এখানে খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্ক করা আছে, সেটা চমৎকার। আর কাটওয়ার্ক প্লাস পালার টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটার ফেব্রিক্সটা হবে অর্গানজা মসলিনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ হবে এবং চমৎকার কাটওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, খুব সুন্দর করে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, পার্লের কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল। ড্রেসের লং থাকছে ফর্টি ফোর, বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। এর কালারগুলো দেখাই দিব, একটা ডার্ক কালার দেখাই, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা দেখেন আরও একটা সুন্দর কালার ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। Same dress, just colour change, fully full top to bottom, অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, আপনি বিয়ে, পার্টি, প্রোগ্রাম, ঈদ, যে কোনো ফেস্টিভ্যালে পরে দিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, অর্গানজা মসলিনের মধ্যে অল ওভার ওড়নায় কাজ করা আছে। পার্লগুলো কিন্তু লক করা, উল্টা পাশে পার্লগুলো লক করা আছে, সুতোর এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর করে। এটা চব্বিশশো পঁচিশশো টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি উনিশশো টাকা, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। আপনার হচ্ছে উনিশশো টাকার প্রাইসে কিন্তু পাচ্ছেন একদম সালামি অফারে। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা মিন্ট কালার ভিউয়ার্স, দেখেন same dress just colour change, একদম সফট অর্গানজা মসলিনের মধ্যে পাচ্ছেন। ড্রেসের লং থাকছে forty four forty five, body থাকছে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ, ভিতরে ইনার দেওয়া আছে, প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ওড়না পাচ্ছেন চমৎকার একটা বড় ওড়না। এই যে সেম ফেব্রিক্সের ওড়না পাচ্ছেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পার্ল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি উনিশশো টাকা, একদমই অফার প্রাইস। এগুলা চব্বিশশো পঁচিশশো টাকা মার্কেটে সেল হচ্ছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, দেখেন কালারগুলা দেখেন, ড্রেসগুলা দেখেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর করে বোরিং করা আছে, কাটওয়ার্ক করা আছে, অল ওভার জামাই সুন্দর করে কাজ করা। দামানটা দেখেন এবং লোয়ার পোর্শনে কাটওয়ার্ক করা আছে, স্লিভসে কাজ হবে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, পার্ল করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা দিয়ে কাজগুলো করা থাকবে। প্রাইস অনলি অনলি উনিশশো টাকা ভিউয়ার্স, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সব এক্সক্লুসিভ ড্রেসগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার, দেখেন একদম লাইট পেস্ট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর লাক্সারি এক্সক্লুসিভ কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি ফ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন।